হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? চলে এলাম তোমাদের সাথে ভাইফোঁটার দিনের কিছু মুহূর্ত নিয়ে। চলে গেছিলাম বড় মাদের ঘরে। সোনা ও সোনুকে ফোঁটা দিয়ে মামার বাড়ি যাবে। এই যে সোনা বসে আছে, তার ভাইকে ফোঁটা দেবে। এখানে মিষ্টি টিষ্টি থালা টালা সব রেডি করে নিয়েছে। ও ফোঁটা দিয়েই ওরা বেরিয়ে যাবে ওর মামাকে ফোঁটা দিতে। আর সোনুর মজা হচ্ছিল দিদিয়া ফোঁটা দেওয়ার পর কখন ওকে গিফট দেবে, ও সেটার জন্য খুব এক্সাইটেড, ওই জন্যই চুপ করে আসনের ওপর বসে আছে। আর সোনাকে বলেছি জোরে জোরে বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা। দেওয়া টেওয়া হয়ে গেছে, এখন কুলের কাঁটা ছোঁয়ানো চলছে। সোনুর তখনও তর সইছে না, দিদিয়া তুমি তাড়াতাড়ি আমাকে গিফটটা দাও তো। মিষ্টি কিছুতেই ও খাবে না, তবুও সোনা জোর করে যাই হোক খাইয়েছিল। ব্যাস এবার গিফট গিফট নেওয়ার পালা। গিফট নেওয়া হয়ে গেছে, খুব খুশি। চলে এলাম মা কি রান্না করছে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে হচ্ছিল চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের ঝাল, খাসির মাংস, পাঁচ রকম ভাজা, ডাল, দই, মিষ্টি, আলু ভাজা বসিয়ে দিয়েছে। আর এখানে তিন রকম ভাজা, আরও দুটো কাটাকুটি চলছিল। মাকে বললাম বেশি করো না, কারণ পরের দিন আমাদের আবার বিয়ে বাড়ি ছিল, যাওয়ার ছিল। মা রান্না বান্না হয়ে যাওয়ার পরে এবারে ফোঁটা মাও সোনুকে দিয়ে দিচ্ছে। মা ফোঁটাতে এই ড্রেসটা সোনুকে দিয়েছিল। শুধু গিফট নেবে সেটার আনন্দেই ও আসনে বসে আছে। ওর হয়ে যাওয়ার পরে আমরা দিয়েছিলাম। এই যে দেখো সাইডে আমাদের প্লেট ট্লেট সব রেডি হয়ে গেছে। হুম, ছেলের হাসি দেখো। ওই এক কথা, ভালো মা তাড়াতাড়ি গিফটটা দাও। এই যে মা ফোঁটা দিয়ে এই ড্রেসটা, এই ওয়াচটা আর একটা সানগ্লাস। বলছে এখন পরবো না, থাক রেখে দাও। এই যে সানগ্লাস। আর শুধু ওনার তো আবার স্পাইডারম্যান দরকার, সেই জন্য রেড কালার সানগ্লাস কেনা হয়েছে। হুম ব্যাস এবার সরুর ফোঁটা শেষ, আমাদেরটা শুরু। এখানে মৌ সন্টু বসে আছে, রিও চলে এসছে। রিও হচ্ছে মৌয়ের মাসির ছেলে। আমিও রেডি হয়ে গেছিলাম। ওই যে রিও চলে এসছে, বলছে দিদি আমাকেও একটু দেখাও।
দেখ এই যে বসে পড়েছি দাদাকে ফোঁটা দিতে। আমার হয়ে গেলে তারপরে মৌ আছে লাইনে, সন্টু আছে। আর দাদাকে গিফট হিসাবে সেইভাবে কিছু দিইনি, ও আমাদের সঙ্গে দার্জিলিং বেড়াতে যাচ্ছে, ওকে দার্জিলিং ট্রিপটা দিচ্ছি। আর ভাই ছিল না, ভাই গেছিলো কলকাতাতে, ও বেলায় এসেছিলো, ওকে বেলায় ফোঁটা দেওয়া হয়েছিল। ছবিও উঠানো চলছে, ভ্লগ করাও চলছে, সব রকম চলেছে একসঙ্গে। আর ও আমাকে একটা কফি মাগ গিফট করেছে, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর ভাইফোঁটার দিন এত মিষ্টি থাকে যে মিষ্টি খেয়ে আর কেউ পারে না। পাঁচ রকম মিষ্টি একটু একটু করে সবটাই খাইয়ে দিয়েছিলাম। এবার মৌয়ের পালা, মৌ শুরু করেছে ফোঁটা দেওয়া। মৌ মিষ্টির মধ্যে একটা পেস্ট্রিও রাখে প্রত্যেক বছর মিও আমোর থেকে। পেস্ট্রি সোনু খাবে বলে বায়না করছিল, বাট সোনু খায়নি। ওর খালি বায়না, মানে খাওয়ার নামে তো খোঁজ নেই, শুধু বায়না। দেখো চলে এসেছি, এখানে মাংস অলরেডি ফুটছে, মাংসটাই লাস্ট বাকি ছিল। মা এখানে সব গুছিয়ে গাছিয়ে রাখছে, আর বাবা ছেলে টিভি দেখছে। ওই দেখো জানলা দিয়ে দেখা যাচ্ছে পিসিরা সব মৌদের ঘরে বারান্দায় বসেছিল। যাই চলো এবার একটু সেজমাদের ঘরে ঘুরে আসি। এই যে ছোটো, এ হচ্ছে আমার ছোটো কাকু। ছোটো কাকু এবার অনেক দিন পর ফোটাই ছিল। সেজো পিসি, ছোটো পিসি, মেজো পিসি, আর এটা হচ্ছে মৌয়ের মামা, সেজো মা। মামাকে প্রত্যেক বছর ফোঁটা দেয়, মামা আসে, মাসিও আসে, দুই বোনে এক জায়গায় ফোঁটা দেয় ওরা। মামারও প্লেটে মিষ্টি ভর্তি। মামাকে বললাম হয়ে গেলে মিষ্টিগুলো আমাদের ওপর হ্যান্ড ওভার করে দিও, আমরা একটা একটা করে খেয়ে নেব। মামা গিফট রেডি করে নিয়েছে, দুই বোনকে দুটো দেবে, মাসি দাঁড়িয়ে আছে। আচ্ছা এইবার হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শুরু, ভাইফোঁটা স্পেশাল খাওয়া দাওয়া।
দাদা সেদিনকে কলা পাতা নিয়ে এসেছিলো কোথা থেকে কেটে জানি না, বড় বড় কলা পাতা, কলা পাতাতেই খাওয়া হয়েছিল। আর মেনুগুলো সব বাটিতে প্লেটে এইভাবে সাজিয়ে দেওয়া হয়েছিল। দাদা আবার ওই কলা পাতার ওপরে ভাতগুলো নিয়ে সুন্দর করে এইভাবে ডেকোরেট করেছিল। ও টোটালটা সাজিয়ে নিয়েই বসেছিল। ওদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি আর মা খেয়েছিলাম। আর ভাই সেদিন এসেছিলো অনেক লেট করে, ও আমাদের ঘরেই ছিল। ওনার আবার সেদিন পুরী যাওয়ার ট্রেন ছিল রাতের বেলায়। ওকে ফোঁটা দেওয়ার পরে খাওয়া দাওয়া করে ভাইফোঁটা শেষ হলো। চলো ভ্লগটা আজ এইটুকুই, দেখা হচ্ছে।